50 থেকে 40 35 দিয়েছে।
হবে না, না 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 না, যা যা দে, যা দে।
না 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 না
আরে দাঁড়া,
মানবো না।
না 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 দেবো না ভাই, 50-এর এদিকে হবে না।
এই আমি রিকোয়েস্ট করছি, দিয়ে দেন, এই দিয়ে দেন, দিয়ে দেন।
না ভাই,
কত হবে না?
LS agro Daudkandi Comilla থেকে কিন্তু ভাই চলে এসেছে।
মাইক প্রতি ক্যামেরার সামনে আমি গরু দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আসো, তুমি আসো।
দাঁড়া দাঁড়া, যা দে, যা।
2000 আগে যাও, দেও দুটো গরু। যা নি ভাই, নি দাম করো।
আরে বেটা দাঁড়া বেটা, আমাদের কথা বল।
2000 আগে যা, ঠিক আছে।
আমি কমে দেবো, এই ক্যামেরার সামনে বলছে আমি আপনার 5000 কমে দেবো।
এই মিয়া, এই লোকের কাছে আরো বেচতে পারবেন
ভাই।
আপনি তো ঘরেন একটা নিগাল কথা বলবেন, এরাম দুটো গরু জোড়নের মিল দেখিয়েছেন কোথাও?
না না, আমি তো ভিডিও নিলাম। ভাই ভালো আছেন?
জমজ, হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই গরুটা জমজ, আমি ভিডিও নিয়েছি। এসছেন কোথেকে ভাই আপনি?
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে এসছেন।
LS agro, আমাদের বস আছে সালাউদ্দিন ভাই।
আচ্ছা, বসও এসছে।
জি জি, আমরা প্রায় 5-7 বছর ধরে এখানে আসি।
এর আগে এসছেন ডুগডুগি পশু হাটে? আসেন।
জি জি,
আচ্ছা, এখান থেকে তাহলে গরু কেনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আপনাদের কেমন মনে হয় এই বাজারে গরু কি রিজনেবল প্রাইসে পাওয়া যায়, কেনা যায়?
হ্যাঁ, মোটামুটি রিজনেবল। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আপনার নিজে লালন পালন করেন না ব্যবসা করেন?
আমাদের খামারে
খামারে নিজে ঢুকিয়ে ফেলেন, পরে এককালীন লালন পালন শেষে বিক্রি করেন না?
কুরবানির সময় বিক্রি করি।
কুরবানির সময় বিক্রি করেন।
জি জি,
শেষমেশ কি হয়ে গেল এই দুইটা জহির ভাই?
ওই দামে দেবো না ভাই,
দামাদামি চলতেছে।
ও, এখনো টানাটানি চলছে জহির ভাইয়ের গরু।
নিগাল করে কথা বল, আমি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাইয়া?
নিগাল করে কথা বল,
জি আলহামদুলিল্লাহ। নিয়েছেন একটা, এখনো পর্যন্ত নিতে পেরেছেন?
নিগাল করে বল, আমি দেবো গরু।
দেখছেন এই দুইটা কি দামদার হচ্ছে?
তুই নিগাল করে বল, লাইভ হবে দেবো ভাই।
এই কি হচ্ছে, দিয়ে দেন। আমার বড় ভাই, তারা আমার বড় ভাই।
আমি ভাইয়ের বলছি, ভাই যদি নাই আমি ওই জায়গা 5000 কমে দেবো, জুবান দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
অলমোস্ট 200 গরু কিনছে।
তা আপনি এই জন্যই তো আপনার বলছি, আপনি নেন আপনার 5000 আমি কমে দেবো।
এই মিয়া, এই লোকের কাছে আরো বেচতে পারবেন।
এই ক্যামেরার সামনে বলছে আমি আপনার 5000 কমে দেবো, আমি মুখ
ভাই শোনেন, আমি বলি, আপনার যদি মিনিমাম একটা পর্তা থাকে দিয়ে দেন। ভাইরা বাইরে থেকে এসেছে, আরো ভাইয়ের কাছে বেচতে পারবেন। ভাইয়ের বড় খামার কুমিল্লা থেকে এসেছে, বুঝতে পারছেন?
তা ঠিক আছে, তা ঠিক আছে।
যদি সম্ভব হয় দিয়ে দেন। ভাই আপনার খামারের নামটা কি ভাইয়া?
LS agro, Daudkandi, Comilla.
LS agro Daudkandi Comilla থেকে কিন্তু ভাই চলে এসেছে এখানে গরু কিনতে।
দাম হচ্ছে পরে।
জহির ভাইয়ের গরু দামাদার করছে। ভাই এই আমি রিকোয়েস্ট করছি, দিয়ে দেন, এই দিয়ে দেন, দিয়ে দেন, এই দিয়ে দেন, দিয়ে দেন ভাই, হইলে দিয়ে দেন, আরে দিয়ে দেন, দিয়ে দেন।
না না দেবো না ভাই, 50-এর এদিকে হবে না। না ভাই, আর না না দিতে পারবো না। না আইজুল ভাই, আইজুল ভাই দিতে পারবো না, না না দিতে পারবো না ভাই।
জমজ গরু আর কে এগ্রোর।
ভাই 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 বলি শোনেন, এই আইজুল শোনেন,
ভাই আপনার নাম কি ভাই? আপনার নাম কি? সালাউদ্দিন ভাইয়া। ভাইয়া কিন্তু দামদার করতে হয়ে গেল প্রায়, একটুর জন্য বেঁধে আছে, জহির ভাই দিতে চাচ্ছে না।
না না
এই ভাই আরেকটু বাড়ান তো, আরেকটু, আমার রিকোয়েস্ট আরেকটু।
না না, বেশ না, খরচ আছে 10,000
না না
আমার কাছে কত?
খরচ আছে।
হবে না। আমি 50 থেকে 40 35 দিয়েছি।
হবে না, না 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 না, যা যা দে, যা দে।
হ্যাঁ না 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 না
আরে দাঁড়া,
মানবো না,
না না
হ্যাঁ আরে দাঁড়া,
যা দে দে, বাদ দে, দে, যা যা দে, টান দে, টান দে।
না না আরে না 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 ও দাম হবে না।
আরে বাদ দাও তুমি।
না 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 ভাই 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 ও দামে হবে না, ও দামে হবে না, ও দামে হবে না, ও দামে হবে না ভাই, ও দামে হবে না।
দর্শক আমরা কিন্তু অনেক টানাটানি দেখতেছি, আসলে বুঝতে পারছেন গরুর বাজার থেকে গরু কিনতে হইলে কত ধৈর্য
না ভাই আমি বলি শোনেন, আপনার একটা কথা বলি,
যা দে, বনির সময় নেবো বিলে তাইতে।
আসলে ধারণ করে গরু কিনতে হয়।
জাহাঙ্গীর ভাই, আমি কি বলছি, বনির সময় নেবো বিলে তাইতে দিয়ে আমি বলছি,
আমার একটা কথা রাখেন,
এই ভাই হলে দিয়ে দেন তো জহির ভাই।
ওই তুই যেটুকুন খালবো ওইটুকুন সমান করবি, করবি?
আমি বলছি দিয়ে তুই দিয়ে
না না না, আমরা শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আসো, তুমি আসো।
আমি গরু দেবো, প্রতি মাইক প্রতি ক্যামেরার সামনে আমি গরু দেবো।
দাঁড়া যা দে যা।
2000 আগে যাও, দেওয়া দুটো গরু। ভাই নিয়ে যান 2000 আগে যা, নিয়ে যা।
আরে যা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই দামে দিয়ে দিলেন
ওই না, ওই 2000 বাড়তি যা।
2000 বাড়তি, 37। কত 37 এটা?
হ্যাঁ হ্যাঁ 60।
4,37,000। এই দিয়ে দেন, দিয়ে দেন ভাই, নিয়ে নেন।
খোলো ডাঙ্গায় ডাঙ্গায় ডাঙ্গায়।
4,37,000-এ কিন্তু আর কে এগ্রো কুমিল্লা দাউদকান্দি থেকে সালাউদ্দিন ভূঁইয়া ভাই নিয়ে নিল, মাশাআল্লাহ।
বড় ভাই আর কি ওনার।
বড় ভাই আসসালামু আলাইকুম। দর্শক আমরা কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম, আর অলরেডি সরাসরি আমরা গরু কেনা দেখাইলাম। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।